নমস্কার, এই মুহূর্তে চলে এসেছি গোচরণ। গোচরণ সরবেড়িয়া পল্লী মঙ্গল সমিতির এবছরের থিম হচ্ছে অস্তিত্ব। এই হচ্ছে ওদের পূজা মণ্ডপের একেবারে মেন গেট, আর আজকে দ্বিতীয় দিন কিন্তু ওদের ওপেন হয়ে গেল।
যারে যারে উড়ে যারে পাখি, ফুরালো প্রাণের মেলা, শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি। যারে আকাশে আকাশে ফিরে যা ফিরে আপন নীড়ে শ্যামল।
একেবারে মণ্ডপের বাঁ দিকেই একটা বড় কাট আউট করা হয়েছে এবং যেহেতু অস্তিত্ব সবুজকে বাঁচানোর লড়াই, তাই কিন্তু সমস্ত প্যান্ডেল জুড়ে কেবলমাত্র সবুজ আর সবুজ। প্যান্ডেলের প্রথমে রয়েছে একটা বড় আকারের মাছ, মেন গেটে রয়েছে একটা বিশাল বড় পেঁচা এবং চতুর্দিকে রয়েছে বিভিন্ন সবুজে ভরা ফুল, রঙিন ফুল। এবং চলো মণ্ডপের ভিতরের দিকে যাই আর পুরো মণ্ডপটা তোমাদেরকে দেখাই।
কেন সরে আছো দূরে, কাছে এসে হাত দুটো ধরো। কেন আর সরে আছো দূরে, কাছে এসে হাত দুটো ধরো। শপথের মন কারা সুরে, আমায় তোমারই তুমি করো। আমি যে কে তোমার তুমি তা বুঝে না, আমি চিরদিন তোমারই তো থাকবো। তুমি আমার, আমি তোমার, এ মনে কি আছে পারো যদি বুঝে নাও। আমি তোমাকে বুকে ধরে রাখবো, তুমি আমার, আমি তোমার, আমি যে কে তোমার তুমি তা বোঝে না।